১৪ বছর পেরিয়ে গেলেও মেলেনি ফেলানীর হত্যার বিচার, বন্ধ হয়নি সীমান্ত হত্যাও। ফেলানীর মৃত্যুবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ আয়োজন করে লেবার পার্টি। এতে যোগ দিয়ে BNP নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, ভারত এখন জুলাই বিপ্লবকে নস্যাতের ষড়যন্ত্র করছে।
আবারও বাংলাদেশের মানুষ নিজের রক্ত দিয়ে যে আন্দোলনকে সফল করেছে, সে আন্দোলনের সফলতাকে নস্যাৎ করা দেওয়ার জন্য আবারও আপনি ষড়যন্ত্র শুরু করেছেন।
প্রেস ক্লাবে আলাদা অনুষ্ঠানে BNP নেতারা বলেন, বাংলাদেশে ভালো নির্বাচন চায় না ভারত, তাই এ বিষয়ে সতর্ক থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে।
আগে নির্বাচন না আগে সংস্কার, এই কথা যারা বলেন তাদেরকে বলবো, সংস্কার হচ্ছে একটা অন্তহীন প্রক্রিয়া।
বাংলাদেশকে অসহযোগিতা করে যাতে নির্বাচিত সরকার না আসতে পারে, ভালো ভোট না হয়, এটা তারা চেষ্টা করছে। আমি বর্তমান সরকারকে বলবো, ওই ফাঁদে আপনারা পা যেন না দেন।
রাজধানীর বিজয়নগরে ফেলানী দিবস উপলক্ষে বিক্ষোভ মিছিল করে জাতীয় গণতান্ত্রিক পার্টি। ফেলানী সহ সকল সীমান্ত হত্যার বিচার দাবি করেন নেতারা।
৫৪টি অভিন্ন পানির নদীর পানির ন্যায্য হিস্যা দিতে হবে এবং ফেলানী হত্যা সহ সকল সীমান্ত হত্যার বিচার করতে হবে।
ভারত যাতে আর বাংলাদেশের ওপর খবরদারি করতে না পারে সে বিষয়ে কঠোর হওয়ার আহ্বান জানান নেতারা।
গণহত্যার বিচার প্রয়োজন।
শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।